সবার। এখন থেকে আপনারা চাইলে বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে এবং বিকাশ থেকে নগদ থেকে আপনারা ট্রান্সফার তো করতে পারবেনই, পাশাপাশি রকেট, উপায়, সবগুলা মোবাইল ফাইন্যান্সিয়াল যত সার্ভিস আছে সবগুলাতেই আপনারা এখন থেকে চাইলে একটা থেকে অন্যটায় টাকা ট্রান্সফার করতে পারবেন। তো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কিভাবে কি করবেন, বিকাশ থেকে নগদে টাকা পাঠাতে কত টাকা চার্জ লাগবে, কিভাবে কি করবেন, সম্পূর্ণ ভিডিওতে আজকে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এট ফার্স্ট বাংলাদেশ ব্যাংক কিন্তু সার্কুলার দিছে এক নভেম্বর থেকে বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে যে কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল যত সার্ভিস আছে সবগুলাতেই টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এক নভেম্বর থেকে তারা এই সার্ভিসটি চালু করবে। তো আমরা এখন জানবো যে বিকাশ থেকে নগদে যদি টাকা ট্রান্সফার করি তাহলে হাজারে কত টাকা চার্জ কাটবে। বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে সর্বোচ্চ এক হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা করে চার্জ কাটবে। তো আমার মনে হয় না যে বিকাশ থেকে ব্যাংকে, ব্যাংক থেকে নগদে আবার আমরা ট্রান্সফার করার জন্য আট টাকা পঞ্চাশ পয়সা করে সেন্ড মানি করব, ক্যাশ আউট করব। কারণ যখন আপনি বিকাশ থেকে নগদে এক হাজার টাকা ট্রান্সফার করবেন তাহলে খরচ হবে আট টাকা পঞ্চাশ পয়সা। আবার যদি নগদ থেকে ওই টাকাটা ক্যাশ আউট করতে চান তাহলে আবার খরচ হয়ে যাবে চোদ্দ টাকা নব্বই পয়সা। তো এইটা আমার মনে হয় যে এটা একটু বেশি হয়ে গেল। যদি আমরা বিকাশ থেকে নগদে নিয়ে আবার ওইটাকে ক্যাশ আউট করি তাহলে চোদ্দ টাকা আর ওইদিকে আট টাকা, দেখা যায় যে আমাদের বাইশ পঁচিশ টাকা পর্যন্ত আমাদের ক্যাশ আউট চার্জ হয়ে যাচ্ছে একটা টাকাকে বাহির করতে। তো এটা আপনাদের মতামত কি? বাংলাদেশ ব্যাংক কি এই সার্ভিসটা দিয়ে আমাদের উপকার করলো নাকি আমাদের ক্ষতি করলো, এটা আপনারা কমেন্টে জানাবেন। আমার মনে হয় না যে এই সার্ভিসটা এতটুকু কাজে আসবে। কারণ হচ্ছে আমি যদি নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করি তাহলে এখানে কিন্তু আমার আট টাকা পঞ্চাশ পয়সা নিয়ে যাচ্ছে, আর ওই টাকাটাকে যদি আমি আবার দোকানদারের কাছে ক্যাশ আউট করতে চাই তাহলে তখন দেখা যায় যে আরও চোদ্দো টাকা নব্বই পয়সা বা পনেরো টাকা ক্যাশ আউট চার্জ নিয়ে নিচ্ছে। যদি এইভাবেই যদি টাকাটা আমাদের কাছ থেকে নেয় তাহলে দেখা যায় যে লাভের বদলে উল্টা আরও লস হচ্ছে। তবে এই আট টাকা পঞ্চাশ পয়সার যে সেন্ড মানি চার্জটা আছে, এটা যদি বাংলাদেশ ব্যাংক বা বিকাশ কর্তৃপক্ষ যারা আছে তারা চাইলে কিন্তু এই রেটটা আর একটু কমাতেও পারে। তবে সর্বোচ্চ চার্জ হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। তবে দেখা যাক এক নভেম্বর মাসে যে আপডেটটা আসবে সেই আপডেটের অপেক্ষায় আমরা রইলাম।